মোট মুনাফা অনুপাত। আমরা আজকে কিছু সূত্র নিয়ে আবার আলোচনা করব এবং পরবর্তী ক্লাসে সেই সূত্রগুলোর আলোকে আবার একটি অঙ্ক করার চেষ্টা করব। মোট মুনাফা অনুপাত, তাহলে প্রথমে দেখি আমরা কোন সূত্রটা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। তাহলে মোট মুনাফা অনুপাত হচ্ছে মোট লাভ বা মুনাফা, প্রশ্নে যাই দেওয়া থাকুক, ডিভাইডেড বাই হচ্ছে নিট বিক্রয় ইন্টু হান্ড্রেড। এই হচ্ছে আমার মোট মুনাফা অনুপাতের ফর্মুলাটা, ঠিক আছে? এখন আমরা দেখব এই মোট মুনাফা অনুপাতটা আমরা কেন করি। সাধারণত বিক্রয়ের কত অংশ লাভ তা বিশ্লেষণ করার জন্য আমরা মোট মুনাফা অনুপাতটা নির্ণয় করে থাকি। অর্থাৎ আমরা যে বিক্রয় করছি তার কতটুকু অংশ আমরা এটা এজ এ প্রতিষ্ঠান সে লাভ করছে। এর সাধারণত আদর্শ অনুপাত হচ্ছে বিশ থেকে ত্রিশ পার্সেন্ট, ঠিক আছে? আর সাধারণত এটি করা হয় ব্যবস্থাপনার দক্ষতা প্রমাণের জন্য। অর্থাৎ একটা প্রতিষ্ঠান সাধারণত লাভ বা মুনাফা করার জন্য তার প্রাইমারি অবজেক্ট থাকে লাভ বা মুনাফা অর্জন করা। সুতরাং প্রতিষ্ঠান যদি লোকসানের সম্মুখীন হয় তাহলে তার ব্যবস্থাপনার অদক্ষতায় অনেকাংশে প্রমাণিত হয়। সুতরাং ব্যবস্থাপনার দক্ষতা প্রমাণ করার জন্য এবং একটা প্রতিষ্ঠান টিকে থাকার জন্য আমাকে মোট মুনাফা অনুপাতটা নির্ণয় করতে হয়। এখন আমরা দেখি এই যে মোট লাভ বা মুনাফাটা বলছি সেটা আমরা কিভাবে বের করব। সাধারণত সেটা আমরা কিভাবে বের করব, বিক্রয় থেকে যখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব তখনই আমার কি বেরিয়ে যাচ্ছে, মোট লাভ বা মুনাফা। এখন আরো দুটো বিষয় একটু দেখি। এই বিষয়গুলো আমার অঙ্কটাও ক্লিয়ার করবে এবং পাশাপাশি আমার এমসিকিউর যে বিষয়গুলো আছে সেই বিষয়টা আমাকে এখানে ক্লিয়ার করে দেবে। আমরা বারবার বলছি এই চ্যাপ্টারটাই হচ্ছে আমার সূত্র নির্ভর, তো সূত্র আমি যখন ভালোভাবে মনে রাখতে পারবো খুব সহজেই আমি অঙ্কটা এখানে ক্যালকুলেট করে ফেলতে পারবো। এখন দেখি যে এই বিক্রয় আমরা কিভাবে পেতে পারি, বা বিক্রয়টা কি প্রশ্ন আমার সরাসরি গিভেন দেওয়া থাকবে না এখানে কোনো বিষয় এখানে ক্যালকুলেট করতে হবে। যদি প্রশ্নে কিছু বিষয় না দেওয়া থাকে আমরা ধরে নিব এই বিক্রয়টি হচ্ছে আমার নেট বিক্রয়, অর্থাৎ বিক্রয় থেকে আমরা কি বাদ দিতে পারি? বিক্রয় ফেরত। আমি খুব সহজে লেখার চেষ্টা করছি যাতে তোমাদের বিষয়গুলো মনে থাকে, ঠিক আছে? বা কোনো ধরনের কি থাকতে পারে, বিক্রয় বাট্টার বিষয়টি এখানে থাকতে পারে, ঠিক আছে? বাদ দেওয়ার ফলে যদি কোনো অলিখিত বিক্রয় আমার থাকে তাহলে সেটা আমরা যোগ করব। অলিখিত বিক্রয় থাকলে আমরা কি করব? যোগ করব। এবং হচ্ছে পাশাপাশি যদি মুনাফাবিহীন বিক্রয় থাকে সেটাকে আমরা বাদ দিব। মুনাফাবিহীন বিক্রয় থাকে তাহলে সেটাকে আমরা বাদ দিব। হচ্ছে যদি মালিক বিক্রয় মূল্যে কোনো পণ্য উত্তোলন করে থাকে, যোগ মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, মালিক কর্তৃক বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। এই হচ্ছে বিক্রয়ের সাথে আমার সম্ভাব্য বিষয়গুলো। এখন যদি এই বিষয়গুলোর কোনোটাই দেওয়া না থাকে তাহলে আমি ধরে নিব প্রশ্নে আমার যে বিক্রয়টা দেওয়া আছে সেটাই হচ্ছে আমার নেট বিক্রয়, সেটাকে আমি বিক্রয় নেট বিক্রয় হিসাবে এখানে ক্যালকুলেট করে নিব। আর এখান থেকে আমার সবগুলো বিষয় যে এট এ টাইম আসবে সেটা কোনো বিষয় এখানে নয়, যে কোনো একটা আসতে পারে বা এখানে কয়েকটি বিষয় সন্নিবেশ থাকতে পারে। আমি চেষ্টা করেছি ম্যাক্সিমাম বিষয়গুলো তোমাদের সামনে এখানে তুলে ধরতে, যাতে করে তোমরা খুব সহজেই এখানে নেট বিক্রয়টা আইডেন্টিফাই করতে পারো, ঠিক আছে? মোস্ট কমনলি আসে সাধারণত বিক্রয় ফেরত এবং মুনাফাবিহীন বিক্রয় থাকলে আমরা সেটা বাদ দিব, এবং মালিক যদি বিক্রয় মূল্যে কোনো পণ্য উত্তোলন করে থাকে তাহলে সেটাকে আমরা কি করব, যোগ করব। পাশাপাশি অলিখিত বিক্রয় থাকলে সেটাকে আমরা যোগ করব। তাহলে এই হচ্ছে আমার নেট বিক্রয় ক্যালকুলেট করার বিষয়টি, ঠিক আছে? আর এই বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে সাধারণত আমরা হিসাবকাল করি একটা নির্দিষ্ট সময়ের জন্য। নির্দিষ্ট সময়টা আমার এক বছর হতে পারে, ছয় মাস হতে পারে, ক্যালেন্ডার ইয়ার হতে পারে এবং আর্থিক বছর হতে পারে, ঠিক আছে? এই নির্দিষ্ট সময়ের জন্য একটি পণ্য উৎপাদন করতে তার যে মোট ব্যয় হয় সেটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে বিক্রয় থেকে যখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব তাহলে আমরা কি পেয়ে যাচ্ছি? মোট লাভ। তাহলে মোট লাভ বা মুনাফার অনুপাতটা হচ্ছে যে মোট লাভ গুণ হচ্ছে হান্ড্রেড ডিভাইড বাই হচ্ছে আমার নিট বিক্রয়, ঠিক আছে? এখন আমরা আমাদের পরবর্তী অনুপাতটাতে চলে যাই।
এখন আমরা আসি যে নিট লাভ অনুপাত। ঠিক আছে, নিট লাভ অনুপাত এটা আমরা কিভাবে ক্যালকুলেট করব, যে সুদ ও কর পূর্ব নিট লাভ বা নিট লাভ ডিভাইডেড বাই হচ্ছে নিট বিক্রয় গুণ হচ্ছে হান্ড্রেড। ওকে, তাহলে সুদ ও কর পূর্ব নিট লাভ। এখন এখানে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যদি আমাকে নিট লাভটা সরাসরি দেওয়া থাকে, অর্থাৎ সুদ আর ট্যাক্সের বিষয়টা এখানে কোনো উল্লেখ না থাকে, তাহলে ধরেই নিব যে এই যে নিট লাভটা প্রশ্ন দেওয়া আছে সেই নিট লাভটা সুদ আর কর বাদ দিয়েই নিট লাভটা এখানে দেওয়া আছে। আর যদি আমার আর্থিক বিবরণীর ওই অংশে সুদ আর করের কোনো বিষয় উল্লেখ থাকে, তাহলে সেটা আমার প্রশ্নে আমাকে এখানে বলে দিবে। ঠিক আছে, আর নিট বিক্রয় কি সেটা তো আমরা একটু আগেই দেখলাম যে নিট বিক্রয়টা আমরা কিভাবে ক্যালকুলেট করতে পারি। তাহলে এই হচ্ছে আমার নিট লাভ অনুপাত। এর আদর্শ অনুপাত হচ্ছে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট। এই আদর্শ অনুপাতের বিষয়গুলো যখন তোমরা মন্তব্য করতে যাবে তখন কিন্তু অবশ্যই বিষয়গুলো উল্লেখ করতে হবে। অর্থাৎ প্রশ্ন যদি আমাকে বলা হয়ে থাকে যে এখানে অনুপাত নির্ণয় করা এবং মন্তব্য করো, তখন কিন্তু অবশ্যই আমাকে আদর্শ অনুপাতটা আলোকে আমাকে এখানে মন্তব্য করতে হবে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের যে কোনো বিষয়ে আদর্শ অনুপাতের মাঝে থাকলে সেটা তার অবস্থা স্বাভাবিকভাবে কি সন্তোষজনক। ঠিক আছে, এবং এই নিট লাভের অনুপাতটা আমরা ব্যবহার করি সাধারণত একটি প্রতিষ্ঠানের উপার্জন ক্ষমতা যাচাই করার জন্য। করাই হয় একটি প্রতিষ্ঠানের উপার্জন ক্ষমতাটা যাচাই করার জন্য। ঠিক আছে, এখন আমরা আরেকটি অনুপাত নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমার শেয়ার প্রতি আয়।
আমরা জানি যে সাধারণত কি মূলধনের প্রতিটি অংশ শেয়ার দ্বারা বিভক্ত এবং এটি প্রত্যেকটি প্রতিষ্ঠানে শেয়ারের সংখ্যা ভিন্ন হয়, অর্থাৎ তার কোন প্রতিষ্ঠানের মূলধনের পরিমাণও সমান নয় এবং তার শেয়ারের পরিমাণও সমান নয়। ঠিক আছে, তাহলে শেয়ার প্রতি আয় হচ্ছে কর বাদ মুনাফা বাদ হচ্ছে অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ ডিভাইডেড বাই হচ্ছে সাধারণ শেয়ার সংখ্যা। ওকে, তাহলে এখানে দুটো বিষয় লিখলাম, একটা হচ্ছে অগ্রাধিকার শেয়ার আর একটা হচ্ছে সাধারণ শেয়ার। সাধারণ শেয়ার হোল্ডাররা সাধারণত অগ্রাধিকার শেয়ার থেকে প্রেফারেন্স কম পেয়ে থাকে। আমরা খুব সহজে বিষয়টা মনে রাখতে পারি, যার মুনাফা আগে পরিশোধ করা হয়, অর্থাৎ সবকিছু আগে পরিশোধ করা হয়, তার লাভ্যাংশ আগে দেওয়া হয়, সেটাই হচ্ছে আমার অগ্রাধিকার শেয়ার। ঠিক আছে, তাহলে কর বাদ মুনাফা থেকে যখন আমরা অগ্রাধিকার শেয়ারের লভ্যাংশ বাদ দিয়ে কি করবো, সাধারণ শেয়ার সংখ্যা দিয়ে ভাগ করবো, তাহলে আমরা শেয়ার প্রতি আয়টা পেয়ে যাব। ঠিক আছে, আর এখানে মন্তব্য যদি করতে হয়, মানে প্রশ্ন যদি মন্তব্য চায়, তাহলে এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে যে এখানে কোন প্রতিষ্ঠানের সাধারণত শেয়ার সংখ্যা সমান নয়, তো যার কারণে এটার কোনো আদর্শ মানও নেই, কারণ এক একটা প্রতিষ্ঠানের শেয়ার সংখ্যা ভিন্ন এবং সেই কারণে তার শেয়ার প্রতি আয়ের পরিমাণটা এখানে চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে, এবং প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, শেয়ার মূলধন, শেয়ার সংখ্যা, এই তিনটি কারণেই সাধারণত আমার এই দুটি কারণে শেয়ারের প্রতি আয়ের সংখ্যা ভিন্ন হয়ে যায়। এবং এটি ক্যালকুলেট করা হয় যে সাধারণত প্রতিটি শেয়ারের বিপরীতে তার আয়ের পরিমাণ কত সেটি নির্ণয় করার জন্য শেয়ার প্রতি আয়ের সংখ্যা আমাকে নির্ণয় করতে হয়। এখন আমরা আরেকটি কমন অনুপাত দেখব, সেটি হচ্ছে প্রাপ্য হিসাবে আবর্তন অনুপাত।
প্রাপ্য হিসাব আবর্তন অনুপাত। ওকে, প্রাপ্য হিসাব আবর্তন অনুপাতটা কি? নিট ধারে বিক্রয় ডিভাইডেড বাই হচ্ছে প্রাপ্য হিসাব প্লাস প্রাপ্য নোটস, প্রাপ্য হিসাব যোগ প্রাপ্য নোটস। ঠিক আছে, তাহলে এখন নিট ধারে বিক্রয় আমরা তো আমাদের আগের বিষয়গুলোতে শুধু নিট বিক্রয়ের পরিমাণটা দেখেছিলাম। ঠিক আছে, এখন ধারে বিক্রয়, এখানে কতটুকু ধারে বিক্রয় এটা আমার প্রশ্ন সাধারণত সরাসরি অনেক সময় দেওয়া থাকে, নতুবা এখানে ক্যালকুলেট করে নিতে হবে। ঠিক আছে, আর প্রাপ্য হিসাব প্রশ্নে দেওয়া থাকে এবং প্রাপ্য নোটস পরিমাণটাও প্রশ্নে দেওয়া থাকে। ঠিক আছে, ধারে বিক্রয়ের কারণে প্রাপ্য বা এই আমার দেনাদারের সৃষ্টি হয়। এখন দেনাদার বলে কোনো শব্দ নেই, সবকিছু আমার এখানে কি প্রাপ্য হিসাব, এবং সেটা হয় সাধারণত ধারে বিক্রয়ের কারণে। এবং একটি নির্দিষ্ট সময় শেষে এই ধারে বিক্রয়ের টাকাটা কতবার আদায় করা যাবে সেটি নির্ণয় করার জন্য আমরা সাধারণত প্রাপ্য হিসাবে আবর্তন অনুপাতটা নির্ণয় করে থাকি। ঠিক আছে, এবং এর আদর্শ অনুপাত হচ্ছে চার থেকে ছয় বার, অর্থাৎ এতবার যদি একটি নির্দিষ্ট সময়ে প্রাপ্য হিসাবের ইয়েটা আদায় করা যায় তাহলে সেটা একটি স্ট্যান্ডার্ড বিষয়। ঠিক আছে, এখন আমরা আসি যে প্রদেয় হিসাব আবর্তন অনুপাত। ঠিক আছে, নেট ধারে ক্রয় ডিভাইড বাই হচ্ছে প্রদেয় হিসাব যোগ প্রদেয় নোট। ওকে, এবং এটি আদর্শ অনুপাত হচ্ছে আদর্শ মান হচ্ছে কত? ছয় থেকে আট বার, ঠিক আছে। এটি সাধারণত করা হয় যে পাওনাদার বা ক্রয়কৃত অর্থের ধারে ক্রয়কৃত পণ্যের অর্থ কতবার বছরে প্রদান করতে হবে সেটি নির্ণয় করার জন্য, ঠিক আছে। তাহলে এই ছিল মোটামুটি আমার অনুপাতের বিষয়গুলো। এই বিষয়গুলো আমরা আরো ক্লিয়ার হতে পারবো যখন এর আলোকে আমরা একটি অঙ্ক করব, তাহলে বিষয়টা আমার একদমই স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আর সাধারণত ঘুরে ফিরে আমার এই ধরনের অনুপাতগুলো এসে থাকে, সেজন্য আমরা চেষ্টা করেছি যে দশটি বা কয়েকটি অনুপাত সিলেক্ট করার জন্য যেগুলো তোমরা খুব কমনলি প্রশ্নে পেয়ে থাকো এবং যেগুলো তার পুরো সূত্রগুলো মনে রাখা যে কোনো একজনের জন্যই স্বাভাবিকভাবে একটু কষ্টদায়ক। তো আমরা চেষ্টা করেছি বিষয়টা একটু সামারাইজ করার জন্য, যাতে করে আমরা খুব সহজেই পরবর্তী অঙ্কগুলোতে এই কয়েকটা অনুপাত আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে পরবর্তী ক্লাসে আমরা তারই আলোকে কোনো একটি অঙ্ক করব, ঠিক আছে। ততদিন তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।